দেখি পার্বত্য চট্টগ্রাম নিতে পারো কিনা। আমরাও সাত রাজ্যকে স্বাধীন করার জন্য আজকে থেকে ওয়াদা করব, গোটা 18 কোটি মানুষে সাত রাজ্যকে স্বাধীন করে দিতে হবে, তাহলে আমাদের নিরাপত্তা নিশ্চিত হবে। সাত রাজ্যে যাওয়ার জন্য শেখ হাসিনা আমাদের বুকের উপর দিয়ে ট্রানজিট দিয়েছে, ট্রানজিট নয় করিডোর, হ্যাঁ, আমাদের বুকের উপর দিয়ে করিডোর দিয়েছে। তার সৈন্য যাবে সাত রাজ্যকে নিয়ন্ত্রণ করার জন্য, আমাদের দেশের উপর দিয়ে সৈন্য নিয়ে যাবে, আর আমাদের ছেলেরা বসে বসে আঙ্গুল চুষবে। আরে আমাদের তো মাথার মধ্যে কাপড়ের কাপড় বাঁধা আছে বেটা, আমরা তো শির দিয়ে দিব কিন্তু শিরস্ত্রাণ দেব না। এটাই হলো মুসলমানদের চরিত্র বৈশিষ্ট্য। তা আজকে আমরা আপনাদের কাছে এসেছি, মুসলিম জাতিসত্তার চেতনা ব্যতীত ভারতীয় আগ্রাসনকে মোকাবেলা করা যাবে না। বাংলার মুসলমানরা যেদিন মুসলিম জাতিসত্তার মুসলিম জাতীয়তাবাদের চেতনায় ঐক্যবদ্ধ হবে, তাহলে ভারত কেন, পৃথিবীর কোনো শক্তি বাংলাদেশের উপরে আধিপত্য স্থাপন করতে পারবে না। শুনেন, খ্রিস্টান বিশ্ব, অমুসলিম বিশ্ব অন্ধভাবে সমর্থন করছে কাকে? ইসরায়েলকে। ফিলিস্তিনি নারী পুরুষ শিশুর হাতে কোনো অস্ত্র নাই। 1948 সাল থেকে তারা স্বাধীনতার জন্য লড়াই করে যাচ্ছে। প্রতিদিন 300 থেকে 400 ফিলিস্তিনি মুসলমান নিহত হচ্ছে। বাংলাদেশে 18 কোটি মুসলমান, কত মারবে? স্বাধীনতা আমাদেরই হাতে থাকবে। আর যদি মনে করো তাহলে সাত রাজ্য নিয়েই বাংলাদেশ আরেকটি বিশাল ভূখণ্ডে পরিণত হবে। নাসরু মিনাল্লাহি ওয়া ফাতিহুন কারীব। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। আমাদের অনুষ্ঠানের সমাপনী প্রায়, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এক সময়কার তুখোড় ছাত্রনেতা, প্রায় শতবর্ষী রাজনৈতিক বয়স জনাব আব্দুল আজিজ হাওলাদার। আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব আব্দুল আজিজ হাওলাদার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজিরানে মজলিস, এই সূর্যাস্তের পূর্বক্ষণে আপনারা কষ্ট স্বীকার করে আমাদেরকে কথা বলার সুযোগ দিয়েছেন, এই জন্য প্রথম শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে এবং আপনাদের সকলকে আমি আমার নিজের তরফ থেকে এবং বাংলাদেশ মুসলিম লীগের পক্ষ থেকে আন্তরিকভাবে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমাদের দলটা একসময় বিশাল বড় দল ছিল। এই দলের কর্মীরাই বাংলাদেশের নেতা হয়েছে। মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব বলেন, শেরে বাংলা একে ফজলুল হক বলেন, হুসেন শহীদ সোহরাওয়ার্দী বলেন, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেন, এমনকি শেখ মুজিবুর রহমান সাহেব এই দলের কর্মী ছিল, উনি জাতির পিতা। বার্ধক্যের প্রবল কষাঘাতে আমরা অনেকটা দুর্বল হয়ে গেছি সত্য, কিন্তু আমাদের যে নৈতিক আদর্শ, যে চিন্তা চেতনা, ইসলাম এবং মুসলমানের খেদমত করার যে স্পৃহা, ইনশাল্লাহ এখনও অটুট আছে, ইনশাল্লাহ সামনে থাকবে। আমরা আপনাদের সকল, আপনাদের মাধ্যমে ভারতের যুদ্ধংদেহী মনোভাব সম্পন্ন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়কে বিনয়ের সাথে অনুরোধ করছি, মুসলমানদের ইতিহাস যদি লেখাপড়া আপনি জানিয়ে থাকেন জানেন, 1000 মুসলমানের জন্য 11 জন মুসলমানের জন্য, 1000 অমুসলিমের জন্য 11 জন ইমানদার মুসলমানই যথেষ্ট। আপনারা যা করেছেন, এত জঘন্য কাজ আপনারা করেছেন, আপনার দেশের সাধারণ মানুষের সুবিধার্থে উপকার করার জন্য আমরা কলকাতা এবং আগরতলায় আমরা ডেপুটি হাই কমিশন অফিস করেছিলাম বাংলাদেশ সরকারের খরচে, সেটা আপনারা অপমানিত করেন নাই। আপনারা এমন অপমান করেছেন যে আমাদের প্রতীক, আমাদের জাতীয় পতাকাকে আপনারা অপমান করেছেন। এর ফল একদিন না একদিন আপনাদের ভুগতে হবে। আমরা আশাবাদী যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী আসছেন, উনি আইসা বাংলাদেশ সরকারের কাছে উনি বিনয়ের সাথে ক্ষমা চাবেন এবং ভবিষ্যতে এরকম অমার্জনীয় অপরাধের ধৃষ্টতা আর কোনোদিন না দেখায়। আমরা আপনাদের কাছে বলতে চাই, এদেশে যারাই ক্ষমতায় এসছে, ধরেন আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, জাতীয় পার্টি ক্ষমতায় আসছে, বিএনপি ক্ষমতায় আসছে, আমরাও এই দেশটায় ক্ষমতায় ছিলাম। আমরা এই দেশটা ভাগ করেছি। ঢাকা শহর কারা তৈরি করেছে? এই বড় বড় দালান, এই সচিবালয়, এই রাস্তাঘাট, এই রেল স্টেশন কারা তৈরি করেছে? বিমানবন্দর, পার্লামেন্ট হাউস কারা তৈরি করেছে? ফখর করেন যে রেল সেতু, পদ্মা সেতু করছেন, রেল সেতু করছেন। আরে তখনকার মুসলিম লীগ নেতারা কমিশন খাইত না। মুসলিম লীগের কোন নেতার বিরুদ্ধে টাকা চুরি, দুর্নীতির কোনো অপরাধ অপবাদ কোনোদিনই হয়নি, ইনশাল্লাহ কোনোদিন হবে না। আর মাশাআল্লাহ আপনারা যারা ক্ষমতায় এসেছেন, আপনারা ওরে একদল আরেক দলের চুর কর, আরেক দল আরেক দলের চুর কর। মুসলিম লীগের কাছে শিক্ষা নেন। নির্বাচন 1954 সালের যারা কিছু প্রবীণ মানুষ আছেন, 1954 সালে মুসলিম লীগ ক্ষমতায় থেকে নির্বাচন দিয়েছিল, মাত্র 300 আসনের 7টি আসন পাইছে। নিরপেক্ষ কারে কয় মুসলিম লীগ দিয়েছে। আর যখন যে দল ক্ষমতায় আসে, নির্বাচন যারাই যখন করেছেন ইনশাআল্লাহ নির্বাচনের নামে প্রহসন করেছেন। আমরা বর্তমান এই ডক্টর ইউনূস সরকারের কাছে অনুরোধ করব, আগে দেশটাকে সুস্থ করেন, নির্বাচনের পরিবেশ তৈরি করেন, একটা সুস্থ নির্বাচনের ব্যবস্থা করেন। আমরা আপনাদের সকলকে বিনয়ের সাথে অনুরোধ করছি যে এই সরকারটি কারো নির্বাচিত সরকার না বটে, কিন্তু এই সরকারটি ছিল না এলেই নয়, ইট ওয়াজ ইনএভিটেবল। এটা আল্লাহর তরফ থেকে সরকার এসছে, আসছে আমাদের মঙ্গলের জন্য, আমাদের কল্যাণের জন্য, এদেশের মানুষকে বাঁচানোর জন্য। আমরা এই সরকারের মধ্যে আস্থাশীল। আমরা সরকারকে বলবো কিছু অসুবিধা আছে, আপনারা গাফেলতি করবেন না। এখনো জিনিসপত্রের দাম মানুষের ক্রয় ক্ষমতার বাইরে, এটা পারেন না কমাইতে, আপনারা পারেন না কেন? এটা তো কৃত্রিম। আন্তরিকতার সাথে কাজ করেন, সাধারণ মানুষের সুযোগ সুবিধার ব্যবস্থা করেন। আমরা দোয়া করি দেশে শান্তি ফিরে আসুক, সুষ্ঠু নির্বাচন হোক। এবং এই মুহূর্ত পর্যন্ত আমরা সকল দেশের সকল রাজনৈতিক দলকে অস্থির না হয়ে, ধৈর্য হারা না হয়ে এই সংস্কার কাজ শেষ করার সুযোগ দিয়ে একটা সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা করুন। আল্লাহ আমাদের সহায় হন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে আমাদের আজকের অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করছি, সমাপ্তি ঘোষণা করছি।
বাংলাদেশ মুসলিম লীগ।